সম্মানিত উপস্থিতি, আজকে আমি এই সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আজকের যে যুব সমাজ রয়েছে, আজকের যে যুবকরা রয়েছে, এই যুবকরা কি কি কারণে নষ্ট হয়ে যাচ্ছে এবং এই নষ্ট থেকে প্রতিকার আমরা কিভাবে করতে পারি। তো যুব সমাজ নষ্টের অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে কিছু কারণ আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব ইনশাআল্লাহ। যুব সমাজ নষ্টের এক নম্বর কারণ হচ্ছে যুব সমাজ আজকে নারীর ফিতনার মধ্যে নিমজ্জিত। তারা জেনা ব্যভিচারের প্রতি এতটা ধাবিত হয়েছে যেটা পূর্ববর্তী সময়ে ছিল না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী 5096 নম্বর হাদিস, মা তারাকতু বা'দি ফিতনাতান আদারু আলা রিজালি মিনান নিসাই, আমার উম্মতের পুরুষদের জন্য নারী অপেক্ষা অধিক ক্ষতিকর কোন ফিতনা আমি রেখে যাইনি। অর্থাৎ পুরুষরা নারীর ফিতনায় নিপতিত হবে, এই ভবিষ্যৎবাণী, এই কথাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়ে গেছেন। আর ইসলাম জেনা ব্যভিচারের প্রতি এতটা কঠোর যে ইসলাম শুধু জেনা ব্যভিচার করাটাকে হারাম করেনি, বরং জেনা ব্যভিচার যেখানে হতে পারে তার নিকটবর্তী হতেও নিষেধ করেছে। সূরা বনী ইসরাইল সূরা নম্বর 17 আয়াত নম্বর 32 আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনা নিকটবর্তী হয়ো না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, এটা অশ্লীল এবং নিকৃষ্ট কাজ। তাহলে ইসলাম জেনার নিকটবর্তী হতেও আমাদেরকে নিষেধ করেছে, যেখানে আমাদের সমাজের যুবকরা জেনা ব্যভিচার করছে, হারাম সম্পর্কের মধ্যে লিপ্ত হচ্ছে। সিলসিলা সহিহা 370 নম্বর হাদিস। একদা এক যুবক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহ রাসূল, আমাকে ব্যভিচার করার অনুমতি দিন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবকটিকে বলল যে তুমি কি তোমার মায়ের সাথে তা পছন্দ করো, তোমার বোন বা মেয়ের সাথে, তোমার খালা বা ফুপুর সাথে তা পছন্দ করো? যুবকটি প্রত্যেকের জন্য একই উত্তর দিল, না। আল্লাহর কসম, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার জীবন উৎসর্গ হোক। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুবকটিকে বললেন, তাহলে লোকেরাও তা পছন্দ করে না যে কেউ তাদের মা, মেয়ে, বোন, খালা বা ফুপুর সাথে ব্যভিচার করুক। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যুবকটিকে এইভাবে বুঝিয়ে দিলেন এবং সেই যুবক সম্পর্কে বর্ণিত হয়েছে, এই যুবক তার মৃত্যু পর্যন্ত কোন নারীর দিকে চোখ তুলে পর্যন্ত তাকায় নাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা পরিষ্কারভাবে এটা বুঝতে পারছি যে ইসলামে জেনা ব্যভিচারকে টোটালি হারাম বলে ঘোষণা করা হয়েছে। এখন জেনা এটা কি কিভাবে হতে পারে? শুধু কি গোপনাঙ্গের মাধ্যমে জেনা হয়, নাকি জেনার আরো বিভিন্ন কোয়ালিটি রয়েছে?
সহিহ মুসলিম 6513 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দু চোখের জেনা হলো দৃষ্টিপাত করা, দু কানের জেনা হলো শ্রবণ করা, জিহ্বার জেনা হলো কথোপকথন করা, হাতের জেনা হলো স্পর্শ করা, পায়ের জেনা হলো হেঁটে যাওয়া, অন্তরের জেনা হলো আকৃষ্ট বাসনা করা, আর লজ্জাস্থানটা বাস্তবায়িত করে অথবা মিথ্যা প্রতিপন্ন করে। চোখের জেনা কিভাবে হয়? ধরেন আপনি ফেসবুক চালাচ্ছেন, হঠাৎ করে আপনার সামনে কোনো একটা ভিডিও বা ছবি চলে আসলো, আপনি সেই ছবিটা বা ভিডিওটা দেখলেন, সেখানে একটা মেয়েকে আপনি দেখলেন, তাহলে এটা হলো চোখের জানা। রাস্তা দিয়ে হাঁটতেছেন, সামনে কিছু মেয়ে চলে আসলো, আপনি আপনার চোখকে হেফাজত করতে পারলেন না, সেই মেয়ের সৌন্দর্যটাকে আপনি উপভোগ করলেন, তাহলে সেটা চোখের জানা হবে। তারপরে আপনি আপনার বান্ধবীর সাথে, নন মাহরামদের সাথে যদি অপ্রয়োজনীয় কোনো কথা বলেন, সেটা হতে পারে ফোনে, সেটা হতে পারে সামনাসামনি, হতে পারে আপনার ক্লাসমেটের সাথে আপনি কোনো বিষয়ে কথা বলছেন, আপনার কোনো ক্লাসমেটের সাথে আপনি রিলেশনে আছেন, তাহলে এর মাধ্যমে কানের জানা হবে, চোখের জানা হবে, মুখের জানা হবে, জিহ্বার জানা হবে। তাহলে এভাবে বিভিন্ন ভাবে জেনা ব্যভিচার হয়ে থাকে। শুধু গোপনাঙ্গের মাধ্যমে জেনা ব্যভিচার হয় বিষয়টা কিন্তু এরকম না, চোখেরও জানা হতে পারে, জিহ্বারও জানা হতে পারে, কানেরও জানা হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে জেনা ব্যভিচার থেকে বাঁচিয়ে রাখার তৌফিক দান করুক, আমিন। আর কিয়ামতের দিন আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কিন্তু আমাদের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখে মোহর মেরে দেবে, আমরা মুখ দিয়ে কিছু বলতে পারবো না, কিন্তু দেখবো আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো সেদিন আমাদের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করছে। সূরা ইয়াসিন 36 নম্বর সূরা 65 নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন যে আজ আমি তাদের মুখে মোহর মেরে দেব এবং তাদের হাত আমার সাথে কথা বলবে এবং তাদের পা সে বিষয়ে সাক্ষ্য দিবে যা তারা অর্জন করেছে। তাহলে অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর নিকটে সাক্ষ্য প্রদান করবে। সূরা হামিম সাজদা সূরা নম্বর 41 আয়াত নম্বর 20 আল্লাহ বলেন, হাত্তা ইযা মাজাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। অবশেষে তারা যখন জাহান্নামের কাছে পৌঁছবে তখন তাদের কান, তাদের চোখ ও তাদের চামড়া তাদের বিরুদ্ধে তাদের কৃতকর্ম সম্পর্কেও সাক্ষ্য দেবে। যে চোখ দিয়ে আপনি খারাপ জিনিস দেখছেন, এই চোখ কিয়ামতের দিন সাক্ষ্য প্রদান করবে। এমনকি শরীরের চামড়াগুলো পর্যন্ত আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন সাক্ষ্য প্রদান করবে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করুক, আমাদেরকে হেফাজত করুক, আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর পূর্বে ভবিষ্যৎবাণী করেছেন। কি ভবিষ্যৎবাণী করেছেন? সহিহ বুখারী 80 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের আলামত হচ্ছে কিয়ামতের পূর্বে জেনা ব্যভিচার এটা বিস্তার লাভ করবে। অর্থাৎ কিয়ামত যত নিকটবর্তী হবে মানুষ জেনা ব্যভিচার তত বেশি করে করবে। আমরা দেখতেছি না, আজ থেকে 50 বছর আগে যে পরিমাণ জেনা ব্যভিচার হতো, আজকের দিনে তার চেয়ে কয়েক গুণ বেশি জেনা ব্যভিচার হচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টিরই ভবিষ্যৎবাণী করেছেন। সহিহ বুখারী 5590 নম্বর হাদিস। কিয়ামতের পূর্বে মানুষ জেনা, ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল বলে মনে করবে। অর্থাৎ মানুষ মদ খাওয়াটাকে হালাল মনে করবে, জেনা ব্যভিচার করাটাকে হালাল বলে মনে করবে, হারাম মনে করবে না। সে তার বান্ধবীর সাথে কথোপকথন করবে, কিন্তু সে এটাকে হালাল বলে মনে করে করবে, হারাম মনে করবে না। ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করবে, একসাথে ঘুরে বেড়াবে, পার্কে যাবে, রেস্টুরেন্টে যাবে, কিন্তু তারা এটাকে হারাম মনে করবে না, হালাল বলে মনে করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টির ভবিষ্যৎবাণী করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালালকে যেন আমরা হালাল মনে করি, হারামকে যেন হারাম মনে করি, এই বিষয়টি তৌফিক দান করুক, আমিন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন যাতে আমরা গোপন পাপ এবং প্রকাশ্যে যে সমস্ত পাপ হয়, এই উভয় ধরনের পাপ থেকে আমরা আমাদের নাফসকে, আমরা নিজেদেরকে হেফাজত করতে পারি। সহিহ আত-তারগীব হাদিস নাম্বার 3419। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিশ্চয়ই আমি তোমাদের জন্য যে ব্যাপারে বেশি ভয় করি তা হলো জেনা ও গোপন প্রবৃত্তি। সহিহ বুখারী 7416 নম্বর হাদিস। সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে যদি আমি আমার স্ত্রীর সাথে অন্য পুরুষকে দেখি তাহলে তরবারি দ্বারা তার মাথা কেটে ফেলবো। এই কথাটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পৌঁছলে তিনি বললেন যে তোমরা কি সাদের আত্মমর্যাদা বোধ বা ঈর্ষায় আশ্চর্য বোধ করছো? আল্লাহর কসম, আমি সাদের চেয়েও বেশি ঈর্ষাবান এবং আল্লাহ আমার চেয়েও বেশি ঈর্ষাবান। এজন্য তিনি প্রকাশ্য এবং গোপন সকল অশ্লীলতাকে অবৈধ বলে ঘোষণা করেছেন। অর্থাৎ যে কাজ আপনি গোপনে করবেন সেটাও ইসলামে হারাম, যে কাজ আপনি প্রকাশ্যে করবেন সেটাও ইসলামে হারাম। অর্থাৎ জেনা ব্যভিচারকে ইসলাম প্রকাশ্যে হারাম বলে, অবৈধ বলে ঘোষণা করেছে। আর কিছু ভাইদেরকে দেখা যায় তারা ফেসবুকে এক ধরনের স্ট্যাটাস দেয়, ইন এ রিলেশনশিপ দেয় না? ইন এ রিলেশনশিপ স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে তারা তার ফেসবুক ফ্রেন্ডকে, তার পাড়া প্রতিবেশীকে এটা জানিয়ে দেয় সে একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, সে একটা জেনার সম্পর্কে লিপ্ত আছে। ইন এ রিলেশনশিপ বলতে এটাকেই বোঝাচ্ছে। সে বিয়ে করলে কিন্তু ইন এ রিলেশনশিপ এটা দিবে না, সে দিবে ম্যারিড। কিন্তু সে যখন কোন নন মাহরামের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত থাকবে তখন সে এই স্ট্যাটাসটি দিবে ইন এ রিলেশনশিপ। এই বিষয়টি আসলে কেন হচ্ছে? আগের যুগে মানুষ খারাপ কাজ করলে সেটা লুকিয়ে করার চেষ্টা করত, কিন্তু এখনকার মানুষ লুকায় করে না, তারা প্রকাশ্যে করছে। এর মূল কারণটা কি? সহিহ মুসলিমের 60 নম্বর হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের একটি গুরুত্বপূর্ণ শাখা।
সহিহ বুখারী হাদিস নম্বর 6120। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পূর্ববর্তী নবীদের নসিহত থেকে মানুষ যা লাভ করেছে তার একটা হলো, যদি তুমি লজ্জা না করো তবে তুমি যা ইচ্ছা তাই করো। অর্থাৎ আজকের যুব সমাজ নষ্ট হওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে যুব সমাজের ভিতর থেকে লজ্জা উঠে গেছে। এই লজ্জা থাকলে কি তারা আর ফেসবুকে ইন রিলেশনশিপ স্ট্যাটাস দিতে পারতো? তারা তো এর মাধ্যমে মানুষদেরকে জেনার প্রতি উৎসাহ প্রদান করছে। আবার আরেকটি বিষয় দেখা যায়, সেই বিষয়টি হলো যে অনেক দিবস রয়েছে, যেমন Valentine day, kiss day, happy birthday, বিভিন্ন জন্মদিন পালন উপলক্ষে বিভিন্ন নোংরামি আমাদের সমাজে প্রচলিত রয়েছে। ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমাদের সমাজে বিভিন্ন নোংরামি প্রচলিত রয়েছে। এই বিজাতীয়দের যে সংস্কৃতি দিবসগুলো, এগুলো কি মুসলমান হিসেবে আমরা পালন করতে পারবো কি পারবো না? সুনানে আবু দাউদ 4031 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাতা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি বিজাতীয়দের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। সহিহ বুখারী 3466 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা তোমাদের পূর্ববর্তীদের পন্থা পুরোপুরি অনুসরণ করবে, প্রতি বিগতে বিগতে এবং প্রতি গজে গজে, এমনকি তারা যদি গোসাপের গর্তেও ঢুকে তবে তোমরাও তাতে ঢুকবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি কি ইয়াহুদি ও নাসারাদের কথা বলছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে আর কার কথা? অর্থাৎ আমাদের সমাজে যে জেনা ব্যভিচারগুলো প্রচলিত রয়েছে, এই জেনা ব্যভিচারগুলো আমরা ধার করেছি ইহুদি খ্রিস্টানদের কাছে, বিজাতীয়দের সংস্কৃতি থেকে, যার কারণে ইসলামে বিজাতীয়দের সংস্কৃতি গ্রহণ করাকে অবৈধ বলে, হারাম বলে ঘোষণা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। যুব সমাজ নষ্টের এক নম্বর কারণ আমরা আলোচনা করলাম জেনা, ব্যভিচার, হারাম সম্পর্ক, হারাম রিলেশন, এটা যুব সমাজ নষ্টের এক নম্বর কারণ। যুব সমাজ নষ্টের দুই নম্বর কারণ হচ্ছে নেশাদার দ্রব্য। অর্থাৎ যুবকরা আজকে নষ্ট হয়ে যাওয়ার পিছনে একটি অন্যতম কারণ যে তারা নেশায় লিপ্ত, তারা ছোট ছোট নেশা থেকে বড় বড় নেশার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 3375, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামর, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে যাবে না। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 3375, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানি, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী মূর্তি পূজকের ন্যায় অপরাধী। সুনানে নাসাই 5664 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, লা ইয়াশরাবুল খামরা রাজুলুন মিন উম্মতি ফায়াকবালুল্লাহু মিনহু সালাতান 40 ইয়াওমান। আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি মদ পান করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির 40 দিনের সালাতকে কবুল করবেন না। নাউযুবিল্লাহ। তাহলে আল্লাহ রাসূলের এই তিনটি হাদিস থেকে আমরা কয়েকটি বিষয় বুঝতে পারছি। এক নম্বর বিষয়, কোন ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি মাফ করেন তাহলেই কেবলমাত্র জান্নাতে প্রবেশ করতে পারবে। দুই, ওই ব্যক্তি আল্লাহর নিকটে মূর্তি পূজকের ন্যায় অপরাধী হবেন, কেননা ওই ব্যক্তি তার নাফসের পূজা করে, সে তার প্রবৃত্তির পূজা করে। কেননা তাকে যখন বলা হয় এই নেশাটা ছেড়ে দাও, সে ওই নেশাটা ছাড়তে পারে না। অর্থাৎ সে প্রবৃত্তির পূজারী, সে তার নাফসের পূজা করে, নাফসের গোলামি করে, সে আল্লাহর গোলামি করে না। তিন নম্বর, কোন ব্যক্তি যদি মদ পান করে, নেশাদার দ্রব্য পান করে, তাহলে ওই ব্যক্তির আল্লাহ রাব্বুল আলামিন 40 দিনের সালাত কবুল করবেন না। এবার আসা যাক যে নেশাদার দ্রব্য বলতে আসলে কি বোঝানো হয়। যে বস্তু বেশি পরিমাণ গ্রহণ করলে বিবেকের ক্ষতি হয়, নেশা তৈরি হয়, তাকে বলা হয় নেশাদার দ্রব্য। অর্থাৎ ধরেন আপনি পানের সাথে জর্দা খেলেন, এই কিছু পরিমাণ জর্দা খাওয়ার কারণে আপনার নেশা তৈরি হয়নি, কিন্তু আপনাকে যদি বলা হয় যে এই জর্দার গোটা বোতলটা আপনি খেয়ে নেন, তাহলে কি খেতে পারবেন? অবশ্যই খেতে পারবেন না, আপনার বিবেকের ক্ষতি হবে। যদি আপনাকে বলা হয় এক গ্লাস মদ খান, এক গ্লাস মদ খেলে অনেক মানুষের রয়েছে যাদের নেশা তৈরি হয় না, কিন্তু তাকে যদি বলা হয় যে গোটা মদের বোতলটি আপনি খেয়ে নেন, তাহলে তার নেশা তৈরি হবে কি হবে না? অবশ্যই নেশা তৈরি হবে। অর্থাৎ যে বস্তু বেশি পরিমাণ গ্রহণ করলে বিবেকের ক্ষতি হয়, সেটাকে বলা হয় নেশাদার দ্রব্য। সুনানে নাসাই হাদিস নাম্বার 5582, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মুশকিরিন হারাম, প্রত্যেকটি মাদক দ্রব্যই হলো হারাম। ওয়া কুল্লু মুশকিরিন খমর, আর প্রত্যেকটি মাদক দ্রব্যই হলো মদ। অর্থাৎ যে জিনিস নেশা তৈরি করে মানুষের মধ্যে, সেই জিনিসটিকে এই হাদিসে আল্লাহর নবী হারাম বলে ঘোষণা করেছেন। এখন এই নেশাদার দ্রব্য পৃথিবীর যে কোনো নামে যে কোনো ভাবে প্রচলিত থাকতে পারে। সেটা আমরা যদি এখন মদের বোতলে নাম দিয়ে দিই 7 আপ, তাহলে কি সেটা জায়েজ হবে? তো ঠিক সেভাবে পৃথিবীতে যত নেশাদার দ্রব্য রয়েছে, আল্লাহ রাসূল এক বাক্যে সেগুলোকে অবৈধ বলে ঘোষণা করেছেন। কুল্লু মুশকিরিন হারাম, প্রত্যেকটি মাদক দ্রব্যই হলো হারাম। ওয়া কুল্লু মুশকিরিন খমর, আর প্রত্যেকটি মাদক দ্রব্যই হলো মদ। অর্থাৎ আপনি যে কোনো নেশাদার দ্রব্য খান না কেন, বিড়ি, সিগারেট, জর্দা, গুল, চোয়ানি, মদ যা খান না কেন, সেগুলো হারাম বলে অবৈধ বলেই বিবেচিত হবে। সুনানে নাসাই 5607 নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসকারা কাসীরুহু, যে পানীয় বস্তুর অধিক পানে মাদকতা আসে, ফাকালিলুহু হারাম, তার অল্প হারাম, সামান্য পরিমাণও হারাম। অর্থাৎ আপনি একটু বিড়ি খেয়ে বললেন যে আমার তো নেশা তৈরি হয়নি, এর কোনো সুযোগ ইসলামে নেই। কেননা যে বস্তুর বেশি পরিমাণ খেলে নেশা তৈরি হয়, আল্লাহ রসুল ওই জিনিসটাকে স্বল্প পরিমাণ গ্রহণ করতেও নিষেধ করেছেন, সেটাকেও হারাম বলে ঘোষণা করেছেন। অর্থাৎ আপনি যে নেশাদার দ্রব্য গ্রহণ করবেন এর সামান্য পরিমাণ স্কোপ আপনাকে দেয়নি ইসলাম। অর্থাৎ এই নেশাদার দ্রব্য সম্পর্কে অসংখ্য অগণিত হাদিস রয়েছে, যে হাদিসগুলো আলোচনা করতে গেলে পৃথক খুতবার প্রয়োজন। আল্লাহর তাহলে এখন যারা নেশাদার দ্রব্য পান করে তাদের আখিরাতে কি শাস্তি হবে? তারা দুনিয়াতে তো খারাপ খাবার খায়, তো আখিরাতে তারা কি খাবে? সুনানে নাসাই হাদিস নাম্বার 5709, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটি মাদক দ্রব্যই হলো হারাম, আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন। যে ব্যক্তি মদ পান করবে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে তিনাতুল খাবাল থেকে পান করাবেন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল কি জিনিস? তিনি বললেন, তা হলো জাহান্নামীদের ঘাম অথবা পুঁজ। তাহলে যেই চাচা, যেই যুবকেরা আজকে জর্দা খাচ্ছে পান দিয়ে, তাদেরকে বলে দিতে চাচ্ছি, তারা দুনিয়াতে থাকা অবস্থায় যেমন খারাপ জিনিস খেয়েছে, তারা আখিরাতেও খাবে জাহান্নামীদের ঘাম অথবা পুঁজ। যারা সিগারেট খাচ্ছে তাদের খাবার হবে জাহান্নামের মধ্যে ঘাম অথবা পুঁজ। সুতরাং আজকে থেকেই, এখন থেকেই এই নেশাদার দ্রব্যকে আমাদেরকে আমাদের জীবন থেকে বাদ দিতে হবে, তাহলে আমরা আমাদের চূড়ান্ত সফলতায় পৌঁছাতে পারবো। কেননা আরেকটি হাদিসে সকল অপরাধের মূল হিসেবে আল্লাহ রাসূল নেশাদার দ্রব্যকে উল্লেখ করেছেন সকল পাপের উৎস হিসেবে। অর্থাৎ এই নেশাদার দ্রব্য থেকে পারিবারিক অশান্তি হবে, এই নেশাদার দ্রব্য থেকে আপনার পরিবারের অভাব হবে, এই নেশাদার দ্রব্য থেকেই আপনি সালাত আদায় করতে পারবেন না, আপনি মসজিদে ঢুকতে পারবেন না, কেননা মুখে গন্ধ নিয়ে মসজিদে প্রবেশ করা যায় না, আপনার সালাতও বাদ হয়ে যাচ্ছে। তাহলে এই নেশাদার দ্রব্য খাওয়ার কারণে আপনার জীবনে অসংখ্য অগণিত ক্ষতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। যুব সমাজ নষ্টের 3 নম্বর কারণ, সেই কারণটি হলো গান বাজনা নিয়ে লিপ্ত থাকা। আজকে দেখবেন যুব সমাজের কিছু একটা হলেই তারা গান বাজনা বাজায়। 21শে ফেব্রুয়ারিতে দেখবেন গান বাজনা বাজাচ্ছে, ঈদের দিনও দেখবেন গান বাজনা বাজাচ্ছে। তারা বিভিন্ন অকেশনে, বিভিন্ন দিবসে তারা গান বাজনা বাজিয়ে থাকে। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে গান হচ্ছে অন্তরের মদ। মদ যেমন আমাদের শরীরের ক্ষতি করে, ঠিক তেমনি ভাবে এই গান বাজনা আমাদের অন্তরটাকে নিফাকি তৈরি করে, মুনাফিকি তৈরি করে। দেখবেন যারা গান বাজনা শুনে সালাত আদায় করতে আসবেন, দেখবেন আপনার সালাতের মধ্যে মনোযোগ বসছে না। কেন? কেননা এই গান বাজনা আপনার অন্তরে মুনাফিকি তৈরি করে দিয়েছে। এই গান বাজনা শুনবেন, কোরআন তিলাওয়াত করবেন, ভাল লাগবে না আপনার কোরআন তিলাওয়াত করতে। কেননা আপনি তো আল্লাহর দাসত্ব করেননি, আপনি তো করছেন শয়তানের দাসত্ব।
গান সম্পর্কে কোরআনুল কারীমে কি বলা হয়েছে? সূরা লোকমান সূরা নম্বর 31 আয়াত নম্বর 6 আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি, আর মানুষের মধ্য থেকে এমন কতগুলো মানুষ রয়েছে যারা আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য অসার বাক্য ক্রয় করে, লাহওয়াল হাদিস ক্রয় করে, আর তারা ওইগুলোকে মানুষের নিকটে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে, মানুষ সেগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে, তাদের জন্য রয়েছে লাঞ্ছনা করা আযাব। এখানে যে লাহওয়াল হাদিস শব্দটা রয়েছে, এর ব্যাখ্যায় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে গান বাজনা নিয়ে লিপ্ত থাকা। সাহাবী আব্বাস, জাবের, উমর রাদিয়াল্লাহু আনহু তারাও বলেছেন যে লাহওয়াল হাদিস দ্বারা গান বাজনাকে উদ্দেশ্য করা হয়েছে, অর্থাৎ কোরআন থেকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিয়ে যায় এমন গান বাজনা, কিসসা কাহিনী, এগুলো সব কিছুই হচ্ছে লাহওয়াল হাদিসের অন্তর্ভুক্ত। এই সূরা লোকমানের 6 নম্বর আয়াত, এই আয়াতটি কেন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন? মক্কার একজন মুশরিক ব্যবসায়ী ছিল, তার নাম হচ্ছে নজর ইবনে হারেস। সে মানুষকে কোরআন থেকে, আল্লাহ রাসূলের দাওয়াত থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য মানুষকে নর্তকী ক্রয় করে নিয়ে এসেছিল সে বিদেশ থেকে। যখন মানুষেরা কোরআন শোনার জন্য আল্লাহ রাসূলের কাছে যেত, তখন এই নজর ইবনে হারেস তাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য বলতো যে মুহাম্মদ তো তোমাদেরকে কোরআন শুনিয়ে শুধু নামাজ পড়া, রোজা রাখা এবং ধর্মের জন্য প্রাণ বিসর্জন দেওয়ার কথা বলে, এতে তো শুধু কষ্টই কষ্ট, এসো তোমরা এখানে আসো এবং এই গানটি শোনো এবং উল্লাস করো। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা লোকমানের 6 নম্বর আয়াত নাজিল করেন। অর্থাৎ পবিত্র কুরআনুল কারীম দ্বারাই গান বাজনাকে প্রকাশ্যে একদম সুন্দরভাবে হারাম, অবৈধ বলে ঘোষণা করা হয়েছে। কিন্তু বিভিন্ন দল আমাদের সমাজে রয়েছে যারা বলে যে কুরআনুল কারীম নাকি গান বাজনাকে হারাম করা হয়নি। আমরা কি ওই ব্যক্তির কাছ থেকে তাফসীর গ্রহণ করব, নাকি যেই তাফসীর সাহাবীগণ করেছেন কুরআনুল কারীম সম্পর্কে তাদের কাছ থেকে আমরা তাফসীর গ্রহণ করব? অবশ্যই আমাদেরকে সাহাবায়ে কেরাম থেকেই তাফসীর গ্রহণ করতে হবে। আমরা আহলুল হাদিস কেন, আর তারা অন্য কোন মাসলাকের মানুষ কেন? আমরা সবসময় কোরআন হাদিস বুঝি যেভাবে সাহাবীগণ বুঝেছেন সেভাবে, আর তারা কোরআন হাদিস বুঝে যেভাবে তাদের ইমামরা বুঝেছে সেভাবে। অর্থাৎ তাদের সাথে আমাদের এই পার্থক্যটার কারণেই হচ্ছে আমরা আহলুল হাদিস। না হলে আমাদের এই নামটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। যেহেতু প্রয়োজন হয়েছে তার কারণেই আমরা আমাদেরকে আহলুল হাদিস বলে পরিচয় দিয়ে থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গান বাজনার একটি ভবিষ্যৎবাণী করেছেন। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2212।
ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণ স্বরূপ আযাব অবশ্যই উম্মতের মাঝে ঘনিয়ে আসবে, বর্ষণ হবে। কখন বর্ষণ হবে? যখন মানুষ বাদ্যযন্ত্র এবং নর্তকীদের নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তিনটি আযাবকে বর্ষণ করবেন। এক, ভূমিধস, চেহারা বিকৃতি এবং পাথর বর্ষণ স্বরূপ আযাব এই উম্মতের মাঝে ঘনিয়ে আসবে। কখন? যখন মানুষ মদ্যপান নিয়ে ব্যস্ত থাকবে, নর্তকীদের নিয়ে ব্যস্ত থাকবে। তা আপনারা যদি বাস্তব চিত্রটা দেখতে চান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গান বাজনা অনুষ্ঠান করা হয় না, দেখবেন সেই জায়গায় মানুষ নাচানাচি করতেছে, সামনে একটা নর্তকী নাচানাচি করতেছে, আর এদিকে মানুষ মদ পান করতেছে, নেশাদার দ্রব্য পান করতেছে, তারপরে তারা জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাসূল যে ভবিষ্যৎবাণী করেছেন এটা 100% সঠিক। তাই আমরা যুব সমাজকে বলবো যে গান বাজনা থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন। যেমন এখানে আপনারা একটা ফ্যান লাগিয়েছেন, যে ব্যক্তি ফ্যানটা দান করেছে এই ব্যক্তি যদি মারাও যায় ততদিন পর্যন্ত সওয়াব পেতে থাকবে, যতদিন এই ফ্যানটা এখানে থাকবে, যতদিন পর্যন্ত এই ফ্যানের বাতাসে ওই ব্যক্তি উপকৃত হবে, নামাজ পড়ার সময় আরাম পাবে, ততদিন ওই ব্যক্তি সাদকায়ে জারিয়া স্বরূপ সেই কবরের মধ্যে থেকেও সওয়াব পেতে থাকবে। ঠিক তেমনি ভাবে আপনি যদি কোনো গান এবং বাজনা আপনার ফেসবুকের মধ্যে শেয়ার দিয়ে রাখেন, এই গান এবং বাজনা যতজন মানুষ শুনবে ততজন মানুষ যে গুনাহগার হবে, এই গুনাহের ভাগীদার আপনাকেও হতে হবে। কেন? কেননা আপনি একটা খারাপ কাজের সূচনা করে দিয়ে গেছেন। আপনি একটা সিনেমা হল বানাই দিলেন, তারপর আপনি মারা গেলেন, এই সিনেমা হলে গিয়ে যতজন মানুষ পথভ্রষ্ট হবে তাদের পথভ্রষ্টতার জন্য আপনার আমলনামাও গুনাহ যুক্ত হতে থাকবে। সহিহ মুসলিম 6556 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যাতান ফায়ুমিলা বিহা বা'দাহু কুতিবা আলাইহি মিসলু আজরি মান আমিলা বিহা ওয়া লা ইয়ানকুসু মিন আওজারিহিম শাই। আর যে লোক ইসলামে কোনো অশুভ নীতি চালু করলো, তারপরে সে অনুযায়ী আমল করা হলো, তাহলে ওই আমলকারীর খারাপ প্রতিদানের সমান গুনাহ তার জন্য লিখিত হবে, এতে তাদের গুনাহ সামান্য পরিমাণে কমানো হবে না। এই হাদিসটির ব্যাখ্যা আমি পূর্বেই করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গান বাজনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। সর্বশেষ আরেকটি বিষয়, যুব সমাজ নষ্টের একটি অন্যতম বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন এই পৃথিবীতে প্রেরণ করেছেন, আমরা যে একদিন মারা যাব এই বিষয়টা উপলব্ধি করতে ব্যর্থ, যার কারণে তারা শয়তানের আনুগত্য করছে, আল্লাহর আনুগত্যকে পরিত্যাগ করে দিয়ে। আল্লাহ বলেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর আমি জিন ও মানব জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। সূরা তাহার 55 নম্বর আয়াত, আল্লাহ বলেন মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমাদেরকে একদিন ফিরে দিতে হবে, ওয়া মিনহা এবং এই মাটি থেকেই তোমাদেরকে আবার আমি উঠাবো। আল্লাহ কি বলেন? মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার আনুগত্য করার জন্য, তার ইবাদত করার জন্য। আবার আমাদেরকে একদিন মারা যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই মাটি থেকে তিনি আমাদেরকে আবার উঠাবেন এবং আমাদেরকে বিচার দিবসের সম্মুখীন হতে হবে। আল্লাহ বলেন জিলজাল, সূরা জিলজাল আয়াত 7 থেকে 8, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অতএব কেউ যদি অনুপরিমাণ ভালো কাজ করে তাহলে সে তা দেখবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, অতএব কেউ যদি সামান্য পরিমাণ পাপ কাজ করে তাহলে সেও তা দেখবে। অর্থাৎ আমরা যে মারা যাব এমনি এমনি শেষ হয়ে যাবে না, আমাদেরকে আবার কর্মফল দিবসের মুখোমুখি হতে হবে, বিচার দিবসের মুখোমুখি হতে হবে। যে বিচার দিবসের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন কিন্তু ন্যায় পরায়ণতার সাথে। আপনি এটা মনে করিয়েন না যে দুনিয়াতে খারাপ কাজ করে মরে যাব আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় পরায়ণ রাজাধিরাজ, তিনি তার হিসাব সঠিকভাবে নেবেন।